ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার কাছের দূরের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম জানাই। অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা, আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গে আমি বর্ণন করব সহবাসের প্রাচীন নিয়ম সম্পর্কে, 9টি নিয়ম। সেই নিয়মগুলো আমরা যদি জানতে পারি, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো দ্বন্দ্ব, অশান্তি, ঝগড়াঝাটি কিচ্ছু হবে না। স্বামী এবং স্ত্রী পরনারী বা পরপুরুষ কাতর হবে না, সংসার হয়ে উঠবে সুখময়। তো সুখময় জীবন লাভ করতে আপনাদের কাছে অনুরোধ করছি, ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আর যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আগে থেকে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যারা চ্যানেলে এই এসেছেন এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ করবো বন্ধুগণ, যদি ভিডিও দেখে ভালো লাগে এরকম ভিডিও, নানা রকমের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু। তো বাবা, আমাদের সংসারে এত দুঃখ জ্বালা, ডিভোর্স, হানাহানি, সংসার টেকে না, তো কেন এমনটা হয়? কারণ আমরা সংসার করার সূত্রই জানি না। এই যে প্রাচীনকাল থেকে যে নিয়ম, সহবাসের নিয়মগুলো কিন্তু বয়ে আসছে, কার মাধ্যম দিয়ে? প্রাচীনকালের মুনি ঋষিরা এই সহবাস সম্পর্কে কিন্তু অবগত ছিলেন। তারা সহবাসের জন্য নানান রকম নিয়ম শৃঙ্খল তৈরি করেছিলেন, যার মধ্যে 9টি নিয়ম আমাদের সর্বশ্রেষ্ঠ স্থান অধিকার করে। যে নিয়মগুলো আমাদের অবশ্যই মান্যতা দেওয়ার দরকার আমাদের দাম্পত্য জীবন সুখের করতে, সংসার সুখময় করতে, সুসন্তানের সুপ্রজননের জন্ম দেওয়ার জন্য। তো আমাদের অবশ্যই জানার দরকার। এটা জানলে আমাদের কি হবে?
সংসার সুখের হবে, সন্তান সাহসী, বলবান, ধীর স্থির বা বিদ্বান, পিতামাতার প্রতি ভক্তি শ্রদ্ধা সহকারে সন্তান কিন্তু জন্মগ্রহণ করবে। আর সূত্র যদি জানা না থাকে তাহলে কিন্তু সংসারে এরকম দারিদ্রতা, অশান্তি, হানাহানি, ডিভোর্স এই ব্যাপারগুলো কিন্তু চলে আসে। তো প্রত্যেকটা মানুষ এখন আমরা কিন্তু জর্জরিত, সমাজের অবস্থা কিন্তু এমনটাই। কেন? আমরা কলিযুগের মানুষ, আমাদের কিন্তু এতটা ধৈর্য নেই, ধৈর্য নেই। আগে একটা যদি প্রেম হতো বা বিবাহ বন্ধনে আবদ্ধ হতো, তো ভগবানকে সাক্ষী রেখে নানা রকমের নিয়মের মধ্যে দিয়ে, বিবাহের একটা নিয়ম যেটা সবথেকে পবিত্র বন্ধনের নিয়ম, সেটা হচ্ছে কি, প্রথম দেখাশোনা, ছেলের বাড়ি মেয়ের বাড়ি যাওয়া আসা, তারপরে একটা হচ্ছে আশীর্বাদের দিনক্ষণ, তারপরে একটা শুভ দিন দেখে একটা বিবাহের দিনক্ষণ, তারপরে গাত্র হরিদ্রা, বাড়ির যে যত দেবতা আছে তাদেরকে পুজো পাঠ করে একটা নিয়মের মধ্যে দিয়ে, এখনও সেই নিয়মগুলো আছে, কিন্তু সেরকম ভক্তি কিন্তু আমাদের নেই। কারণ আমরা কলিযুগের মানুষ, অল্প ভক্তি নিয়ে, অল্প ধৈর্য নিয়ে জন্মগ্রহণ করেছি। তো যাই হোক, তারপরেই আমাদের হচ্ছে তোমার বধূবরণ, বিয়ের পরে, তারপরে হচ্ছে একটা হচ্ছে ভাত কাপড়ের অনুষ্ঠান, তারপরে আবার কি জ্ঞাতি ভোজন, তারপরে আবার কি আছে, সবাইকে প্রণাম করে বড়দের অনুমতি নিয়ে কিন্তু ফুলশয্যায় আমাদেরকে যেতে হতো। আবার ফুলশয্যায় গিয়ে স্বামী স্ত্রীর সঙ্গে সঙ্গে আমরা সহবাস করতে পারতাম না, তার জন্য একটা নিয়মও, অনেক রকমের নিয়ম কিন্তু নির্ধারিত ছিল। কিন্তু আজকাল তেমনটা কিন্তু আর নেই, যার জন্য আমাদের এত কিছু হচ্ছে। তো এই যে নিয়ম সম্পর্কে কে জানালেন, যা ভারত থেকে আগত একটি উপহার আমাদের হাতে হাতে এসে আমাদের পৌঁছেছে। তা কি? আমরা সনাতনী মান্যতা বা শ্রদ্ধা সহকারে তা গ্রহণ করেছিলাম। প্রাচীন ঋষি বর্ণিত করলেন দ্বিতীয় শতাব্দীতে আচার্য বাৎসায়ন কামসূত্র পুঁথি, যে পুঁথিকে মান্যতা দিয়ে প্রাচীন ঋষিরা এই নিয়মগুলো বয়ে চলেছে। এই নিয়ম অবশ্যই আমাদের অবগত থাকা প্রয়োজন। তো যারা এই তথ্য অবগত নয়, তবে শুনুন কামসূত্রে বর্ণিত এই নিয়মগুলি যা আপনার জীবনকে পরিবর্তন করে দেবে, অবশ্যই শুনতে হবে। তো প্রাচীন নিয়ম অনুসারে যে এই যে তোমার সহবাসের ঘরে বংশবৃদ্ধি, বন্ধুত্বের সুবিধা, সহচর্যের আনন্দ, মানসিক সুস্থতা, দীর্ঘ আয়ু, শারীরিক ও মানসিক স্বাস্থ্য লাভ করা যায়। এই নিয়ম সম্পর্কে যদি আমরা অবগত থাকি, তো আজকের প্রজন্ম শারীরিক সম্পর্কিত যে একটা ভিত্তি শক্তিশালী রাখার জন্য একমাত্র ভিত এই সহবাস। তো এটা কি হয়, এই যে একটা প্রজন্ম, নতুন প্রজন্ম সন্তান জন্ম দিতে দুটি মনের মধ্যে যে একটা প্রেমের সৃষ্টি, যে প্রেম, দুটি মন যদি একত্রিত না হয়, রাগান্বিতভাবে যদি স্বামী স্ত্রী মিলন করা হয়, তোমার সন্তানটা কেমন হবে, বা হচ্ছে ইচ্ছা কারো আছে কারো ইচ্ছা নেই, তার সন্তানটা কেমন হবে, আর দুটো মন যদি একত্রিত হয় কি নিয়মের মধ্যে সহবাস করলে সেই সন্তানটা কেমন হবে, এই যে নিয়মগুলো এই পুঁথিতে কিন্তু বর্ণিত আছে। তাই এই নিয়মগুলি জানা অত্যন্ত জরুরি আজকের দম্পতিদের, কারণ যাতে সম্পর্ক দীর্ঘসূত্রী হয়ে ওঠে। ঠিক।
তো হিন্দু মহিলাদের সহবাসের নিয়ম শেখাবে কে? তাদের বড়রা, যারা ইয়ার্কিদার একটু। তো বিয়ের আগেই কিন্তু সেটা শিখতে হবে, যখন কন্যা বাবার ঘরে থাকে, বিবাহের কথাবার্তা চলছে। কে শেখাবে? না আমার দিদি শেখাতে পারে, যারা এ সম্পর্কে অবগত আছেন, বৌদি ভাই বা হচ্ছে আমাদের হচ্ছে বড় ঠাম্মি বা দিদুন, এদের কাছে একটু অবগত হতে হবে। কিন্তু স্বামী স্ত্রী, স্ত্রী এবং নারী মানে নারী পুরুষ উভয়েরই এই কামসূত্র অবগত থাকা প্রয়োজন। যখন মহিলাটা যুবতী হবে, পুরুষটা বিবাহ দেওয়ার মতো হবে, তখনই কামসূত্র সংগ্রহ করে সেগুলোর নিয়ম সম্পর্কে জানা প্রয়োজন। যেটা আমাদের সংসারের ভিত, সে সম্পর্কে না জানলে আমাদের এত ভুলভ্রান্তি হয়ে যায়, সংসার টেকসই হয় না। তো হিন্দু শাস্ত্র অনুসারে আমাদের হচ্ছে কিছু নিয়ম আছে, যে দিনগুলোতে আমরা সহবাস করতে পারবো না। তো শুনুন সেই নিয়ম। হিন্দু শাস্ত্র অনুসারে রবিবার, অমাবস্যা, পূর্ণিমা, চতুর্থী, অষ্টমী, সন্ধ্যাকাল, সংক্রান্তি, শ্রাদ্ধপক্ষ, শ্রাবণ মাস, নবরাত্রি এবং ঋতুস্রাব ইত্যাদি দিনে স্বামী স্ত্রী গমন নিষিদ্ধ। এই কয়টা দিন আমরা স্বামী স্ত্রী গমন করতে পারবো না, সম্পর্কে লিপ্ত হতে পারবো না। যারা এই নিয়ম জানেন তাদের ঘরে সুখ শান্তি, দীর্ঘ আয়ু, পারস্পরিক সম্পর্ক খুব ভালো বজায় থাকে, আর অসুখ বিসুখ কিচ্ছু হয় না তাদের ঘরে। আর যারা করেন না, এই নিয়মগুলো অবগত নেই, তাদের অশান্তি, কুলক্ষণ, অর্থনাশ, অপ্রাপ্তিকর ঘটনা মানে মার্ডার ইত্যাদি ইত্যাদি, স্বামী স্ত্রীর স্বামীর মৃত্যু বা সন্তানের কোনো দুর্ঘটনা, এগুলো কিন্তু ঘটে যায় বা আহ্বান করে। ঠিক আছে, আমরা যারা জানি না এই নিয়মগুলো। তো চতুর্থ নিয়ম কি? রাতের প্রথম প্রহর হলো সহবাসের জন্য উপযুক্ত সময়। একজন দাদাভাই, আমি কিন্তু বারবার ভিডিওটা দিয়েছি, তাও বলছে কোন সময় আমরা তাহলে কোনটা প্রথম প্রহর, কোন সময় আমরা কিন্তু সহবাস করতে পারি। তো রাতের প্রথম প্রহর হচ্ছে খাওয়া দাওয়ার পরে হয়তো 9টা 8টা থেকে এই যে তোমার হচ্ছে 9, 10 এরকম করে বা 12টা পর্যন্ত, এটা হচ্ছে প্রথম প্রহরের মধ্যে পড়ছে, বা 9টা পর্যন্ত, সন্ধ্যা 6টা থেকে 9টা একটা প্রহর, তারপরে হচ্ছে 9টা থেকে আবার 12টা প্রহর, এরকম 3 ঘন্টা পর পর 3 ঘন্টা পর পর কিন্তু প্রহরগুলো পড়ে। তো প্রথম রাত্রে আপনি বলবেন একটা নিয়মে আমি দেখলাম কি খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গে সহবাস করতে না। আরে বাবা, যেদিন খাওয়া মানে সহবাস করবেন, মানে কি বলে কি, খালি পেটে যদি লঙ্কার বীজ লাগান, সেই লঙ্কাটা কিন্তু ধানি লঙ্কা হয়, তেজি লঙ্কা হন। তো যেদিন আমরা সহবাস করব, যদি সন্তান নেবার ইচ্ছা থাকে, তাহলে সেদিন আমাদের নিয়ম কানুন পড়ে আমরা কিছুটা সময় হয়তো স্বল্প আহার করলাম অনেক আগে, 3 ঘন্টা আগে, তারপরে ভাগবত পড়ে বড়দের চরণে প্রণাম করে, এরকম প্রাচীন নিয়মগুলো আছে, সেগুলো মেনে টেনে আহার সেদিনকার আমিষ খাবো না, আমরা সাত্ত্বিক আহার করে স্ত্রী গমন করব। তাহলে তো আমাদের আর কথা নাই যে 8টার সময় খেয়ে দিয়ে সঙ্গে সঙ্গে এটা হবে না। যেদিন সহবাস করবেন, যেদিন সন্তান নেবেন, সেদিন একটু নিয়মের মধ্যে থাকতে হবে বাবা, আমি এটা বললাম। তো রাতের প্রথম প্রহরে যদি সহবাস করেন সেটাই সময় হচ্ছে উপযুক্ত সময়। যদি এই প্রহরে সহবাস করেন সুসন্তানের জন্ম হবে, সে হবে ধার্মিক, ধৈর্যশীল, সদাচারী, সুশৃঙ্খল এবং সংস্কৃতিবান হবে। আর পিতামাতার প্রতি অটুট ভক্তি বিশ্বাস নিয়ে সে কিন্তু জন্মগ্রহণ করবে। তাহলে আপনারাই বিচার করবেন এটা ঠিক কি না, ঠিক আছে? হিন্দু শাস্ত্রে আমরা যেহেতু সনাতনী, আমাদের এই নিয়মগুলো অবশ্যই মান্যতা দেওয়া প্রয়োজন। তো এই ধরনের সন্তানদের দীর্ঘ জীবন এবং সুভাগ্য সুনিশ্চিত রাখতে প্রথম যে নিয়মটা সেটাই হচ্ছে আসল। তো বিশ্বাস করা হয়েছে এটা রক্ষা করতে। আর যদি প্রথম প্রহরের পরে যদি আপনারা সহবাস করেন সন্তানের জন্য, তাহলে সে সময় শোনা যায় যে রাক্ষসরা এই পৃথিবীতে মর্তলোকে ঘোরাঘুরি করে, নিশিরাতে সহবাস করা যাবে না। সেই সময়ে রাক্ষস সন্তান, আপনার রাক্ষস কুচরিত্রবান সন্তান, অসুর সন্তান জন্মগ্রহণ করবে, ঠিক আছে? তো মানসিক যন্ত্রণা, ক্লান্তির শিকার হয়, আর চিন্তা ভাবনা করে আপনাদেরকে কিন্তু গর্ভধারণ করতে হবে। এটা কিন্তু যেমন তেমন খেলা ফেলা বিষয় নয়। তো যে কোনো পুরুষের একটা নিয়ম জানা উচিত, নারীরা যখন ঋতুবতী হবে আর যদি সংক্রামিত থাকে, জরায়ু কোনো সংক্রামিত আছে, সংক্রমণ আছে, আপনার স্ত্রী সংক্রমণ আছে, বা হচ্ছে পেটের মধ্যে কোনো হচ্ছে জরায়ুতে বা তলপেটের মধ্যে কোনো সিস্ট রয়েছে, কোনো টিউমার রয়েছে, বা জরায়ুতে কোনো গুপ্ত রোগ আছে, তাহলে সেই সময়ে স্ত্রী গমন করা যাবে না। পুরুষের অত্যন্ত ক্ষতি হয়, এতে ব্যাকটেরিয়া নানা রকমের রোগ জীবাণু কিন্তু পুরুষের ধরে, সেই সময় কিন্তু স্ত্রী গমন করা যাবে না। আর কি বলছে যে আর কোথায় কোথায় আপনারা স্ত্রী গমন করতে পারবেন না, 6 নম্বর পর্যায়ে বলছে যে পবিত্র স্থানে, কোনো রকম যে পবিত্র স্থানগুলো রয়েছে সেগুলোতে ধরুন নানা রকমের পবিত্র স্থান আছে, তীর্থধাম আছে, সেগুলোতে যে গিয়েও কিন্তু মানুষ সহবাস করে, এই একখানে হয়েছে ওই, কিন্তু আপনারা ধর্ম করতে গিয়েছেন, সেখানে কিন্তু আপনারা সহবাস করা নিষিদ্ধ, নারী গমন করা যাবে না। গাছের নিচে একটা বৃক্ষ, সেখানে কিন্তু করা যাবে না। আবার কি বলছে, জনসাধারণের মধ্যে, জনসাধারণ আছে, সবাই একত্রিত, হয়তো কোনো হল ঘরে শুয়ে আছি, সবাই আছে এক জায়গায়, সেখানে কিন্তু করা যাবে না। হ্যাঁ, তারপর বলছে শ্মশানে, শ্মশান যাত্রায় গিয়েছেন বা শ্মশানের ধারে নিরিবিলি পেয়েছেন, স্বামী স্ত্রী ওই পথ দিয়ে যাচ্ছিলেন, সাহস হয়েছে, আপনারা ওখানে একটু সহবাস করলেন, এটা কিন্তু একদমই নিষিদ্ধ। আর কি বলছে যে বজ্রভূমি, যেখানে পায়খানা করা হয়, বজ্র ত্যাগ করা হয়, পেচ্ছাপ খানা বা পায়খানা বাথরুমগুলো অনেকে ব্যবহার করে, সেখানে যায়, কিন্তু না, হয়তো সন্তানরা শুয়ে আছে, চলো বাথরুমে যাই, বা এরকম নিশিরাতে বাথরুমে গিয়েছেন, বাথরুম প্রস্রাব পায়খানা ঘরে গিয়ে আপনি, এটা কিন্তু একদমই হবে না, ঠিক আছে। আর কি বলছে, চিকিৎসালয়ে, চিকিৎসালয়টাও একটা বলতে পারেন, কেউ বলে হচ্ছে জমপুরি, আবার কেউ বলে সেটাই আমাদের দ্বিতীয় জন্মস্থান, সেখানে কিন্তু করা যাবে না। আর কি বলছে, মন্দিরে ও গুরুকুলে, মন্দিরে গিয়েছেন, মন্দিরে হয়তো আপনাকে রাত্রি থাকতে হয়েছে, সেখানে আপনি সহবাস একদম নিষিদ্ধ। আর কি বলছে, শিক্ষকদের হচ্ছে বাসস্থানে, আপনার টিচার হতে পারে বা গুরুদেব হতে পারেন, তাদের আলোয় কিন্তু সহবাস করা একদম উচিত নয়। এটা করলে কি হবে, আপনার সঙ্গে খারাপই হবে। কারণ কি বলা হয়েছে, আমাদের সনাতনীদের ধর্মগ্রন্থে রয়েছে পবিত্র সমস্ত স্থানে ঈশ্বর বাস করে। তাহলে ঈশ্বর যদি দিদি বাসই করবে, তাহলে আমাদের সহবাসের স্থানটা কোথায়? আমাদের একটা কথা বর্ণিত আছে হিন্দু সমাজে, যখন আমরা স্বামী স্ত্রী বা বিবাহের পরে আমাদের ঘরটা হবে মন্দির, স্বামী স্ত্রী যেখানে মিলন করে সেটাই হবে মন্দির, সেই মন্দিরে তোমার জন্য নিশ্চিত করা আছে, সেখানে তুমি সহবাস করো চার দেওয়ালের মাঝখানে, এছাড়া তোমার কিন্তু নিষিদ্ধ, ঠিক আছে। তো এবার 7 নম্বরে কি যাব, গর্ভ অবস্থায় স্ত্রী সহবাস করা একদমই উচিত নয়। তো কি হবে, ভবিষ্যৎ সন্তান কিন্তু আপনার একটা ক্ষত নিয়ে জন্মগ্রহণ করবে, অক্ষত থাকবে না, সুস্থ হয়ে জন্ম নেবে না, নানা রকমের অসুস্থ, বিকলাঙ্গ, চোখ কানা, কান কাটা, নানা রকমের স্থানে যেখানে যেখানে কথায় আছে কি, নয়নে যদি বীর্য হয়, তো এটা আমি একটা বিজ্ঞানে দেখেছি যে সহবাস করার প্রথম যে হচ্ছে 3 মাস, হয়তো স্ত্রীটা 3 মাসের গর্ভবতী, তখন করা যায় না। কেন? ভ্রূণটা তখন ছোট থাকে, পর্দাগুলো কিন্তু 7টা পর্দার ভিতর কিন্তু সন্তান থাকছে। লোকে বলে 32টা বন্ধন, 32টা নারী বুড়ির ভিতর দিয়ে বন্ধন করে আছে, কিন্তু নানা রকমের পর্দার পর পর্দা পর্দা যখন দেখবেন যে মোবাইলে সার্চ করে দেখবেন, সিজার যখন করে দেখবেন একটার পর একটা পর্দা কাটছে, আবার কাঁথা সেলাইয়ের মতো সেলাই করছে। তো এইরকম পর্দার পর পর্দা, পর্দার পর পর্দা কিন্তু সন্তানটা থাকে, ঠিক আছে। তো এই সন্তানের গায়ে যে বীর্য পড়বে তা নয়, একটা ধাক্কার সৃষ্টি হয়, যেখানে ধাক্কাটা যায় টাচ করবে সেই জায়গাটা ক্ষতি হতে পারে। প্রথম 3 মাস যদি সহবাসে যান, মানে ডেলিভারি অবস্থায়, তাহলে সন্তানটা নষ্ট হয়ে যেতে পারে, তখন সে জ্বালা থাকে। প্রথম 3 মাস স্ত্রীগমন নিষেধ আছে। আবার 7 থেকে 9 বা 10 মাস সন্তানটা প্রসব হওয়া স্ত্রীগমন নিষেধ, কিন্তু মাঝখানের 3 মাস সহবাস করতে বলেছে, 2 মাস 3 মাস। কেন? তখন সন্তানটা এমন সাইজে থাকে, আর পেটের যে তোমার পর্দাগুলো সেটা কিন্তু পুরোট হয়ে থাকে, পুরো হয়, যার জন্য একটু সাবধানে সহবাস করা যায় হালকা পাতলা। কিন্তু শাস্ত্র বলেছে একদমই নিষিদ্ধ, বিজ্ঞানে বলেছে করা যাবে হালকা করে, কিন্তু শাস্ত্র বলেছে একদমই নিষিদ্ধ। তো আপনারা সনাতনী যে ধর্মগ্রন্থেরই হন না কেন, যেই সম্প্রদায়ের হন সেটা কোনো ব্যাপার নয়, আপনাদের উপর কিন্তু আপনাদের সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করবে। তো ঋতুস্রাবের প্রথম 4 দিন আপনারা স্ত্রী গমন করতে পারবেন না। তো প্রথম 4 দিন কি করে ধরবেন, এই জায়গাটাই সবাইকে আমি বোঝাতে পারছি না, বারবার প্রশ্নটা আসছে যে দিদিভাই প্রথম দিন কোন দিন ধরবো। আমাদের দেখো দিনের শুরু সকাল থেকে রাত 12টা পর্যন্ত, ঠিক আছে? তাহলে বলবেন রাত 12টা পর্যন্ত, সকাল থেকে যদি দিনের দুপুর 12টা ধরি, সেটা আপনারা নাও ধরে কিন্তু সকাল থেকে আপনি হচ্ছে রাত 12টা পর্যন্ত কেন ধরতে বলবো? সেদিনও পর্যন্ত সোমবার যদি হয় তাহলে সোমবারই ধরা হয়, তাই না? তা আবার মঙ্গলবার পড়ে যাবে পরের দিন, যে রাত 12টার পর থেকে তখন আবার মঙ্গলবার পড়ে যাবে। তো রাতের সময়টাকে আমরা কিন্তু ধরি কেমন, ধরে নেন যে মহালয়া বা ধরে নিন যে অষ্টমী তিথি, নবমী তিথি, এগুলো রাত্রে পড়ে যায়, কিন্তু সকালে কেন করতে বলা হয়েছে যে রাত্রে আমাদের হিন্দুদের মধ্যে নিয়ম ধরা হয়নি। তো দিনের বেলা আপনাকে দেখতে হবে কোন দিনটা পড়ছে, সেই দিনটাকে প্রথম দিন হিসাবে আপনাকে গণে 4 দিন বাদ দিতে হবে। তো আবার কি বলছে, নবরাত্রিতে আপনার হচ্ছে স্ত্রী গমন নিষিদ্ধ। তাহলে কোন রাত্রিগুলো যাব? পঞ্চম রাত্রি, ষষ্ঠ রাত্রি, সপ্তম রাত্রি, অষ্টম রাত্রি, মানে ঋতুস্রাবের পরপর রাতগুলো আমরা গণে যাব সন্তান নেবার ক্ষেত্রে। তো পঞ্চম রাত্রে যদি আমরা স্ত্রী গমন করি তাহলে কন্যা সন্তানের জন্ম হয়। ষষ্ঠ রাত্রে যদি আমরা স্ত্রী গমন করি তাহলে আমাদের পুত্র সন্তান, জোর দিনগুলো তো ছেলেদের বলেইছি। আর সপ্তম রাত্রে যদি জন্ম দেয় সন্তানের, তাহলে বন্ধা কন্যা, নারী জাতি জন্ম হবে, তো বন্ধা কন্যা, ও কোনোদিনও বাচ্চা হবে না এরকম। আর হচ্ছে অষ্টম দিনে গেলেও আমাদের সুপুত্রের জননী আমরা হতে পারি। আর নবম দিনে তো স্ত্রী গমন নিষিদ্ধ, ষষ্ঠ রাত্রে গেলে পুত্র সন্তান হবে। আর কি বলেছে যে তোমার দশম রাতে তাহলে উত্তম পুত্রের জন্ম দিতে পারেন, ঠিক আছে? এরকম দিনগুলো ধরে আমরা কিন্তু জন্ম নির্ধারণ করতে পারি। এবার একাদশতম রাত্রে যদি সন্তান জন্ম দেয় তাহলে সন্দেহজনক কন্যা সন্তান জন্মগ্রহণ করবে। সে ভালো হবে কি মন্দ হবে, বিকলাঙ্গ হবে কি না, চোখ ভালো থাকবে কি না, সে শিক্ষিত হবে কি না, সে কোনো কুলোটা হবে কি না, সে এটা কিন্তু বলা যাবে না। সন্দেহজনক একটা কন্যা সন্তান হবে। 11তম দিনে ঋতু হয়েছে, 11 দিন আগে 11তম দিনে যদি রাত্রে যদি গমন করেন তাহলে কিন্তু এরকম সন্তান হবে। তো আপনাদের উপরই ডিপেন্ড করবে আপনাদের সন্তানের ভবিষ্যৎ। দ্বাদশতম রাত্রে যদি যান গুণী ও উত্তম পুত্র জন্মগ্রহণ করবে, দ্বাদশ, 12, 10, 12 দিনে। 13তম দিনে যদি আপনারা স্ত্রী গমন করেন তো একটি কি উদ্বেগ সৃষ্টিকারী কন্যার সৃষ্টি হবে। সবসময় সে নিজের দিকে থাকবে, উদ্বেগ, সবসময় উদ্বিগ্ন, কেমন একটা চলন, এরকম সৃষ্টি হবে। তাহলে কোন দিনটা নেবেন? দেখুন সুপুত্র সুকন্যা সব দিনই নির্ধারণ করা আছে। 14তম মানে 14তম দিনে গেলে গুণী পুত্র, বলবান বলিষ্ঠ সুসন্তানের সুপুত্রের জন্ম হতে পারে। 15তম দিনে যদি আপনারা যান তাহলে লক্ষ্মী কন্যা জন্মগ্রহণ করবে।
এবার হচ্ছে নবম নিয়মটা কি আছে, 8টা নিয়ম কিন্তু চলে গেল। তো স্বাস্থ্য অনুসারে দীর্ঘ জীবন এবং কি বলছে, সুস্বাস্থ্যবান সন্তান যদি লাভের জন্য আপনি কি করবেন, সূর্যোদয় ও সূর্য অস্তের সময়, নিধান নক্ষত্র, রিক্তা তিথি, দিন কাল, ভাদ্র উৎসবের সময়, অমাবস্যা শ্রাদ্ধের দিন, খণ্ড নক্ষত্র এবং অষ্টম চন্দ্র ত্যাগ করার পর, এগুলো সব কিন্তু ত্যাগ করে দিতে হবে। শুভ সময়ে সহবাস স্থাপন করা উচিত, তবেই আপনার সুপুত্র সুকন্যার জন্ম নেবে, সংসার সুখময় হবে। একটি সন্তান সংসারের ভিত, সহবাসটা তেমন সংসারের ভিত। তো স্বামী স্ত্রীর মধ্যে যদি মিল থাকে, মহব্বত থাকে, একটা সুপুত্রের জননী হতে পারেন, পিতা হতে পারেন। তাহলে আপনার সন্তানটা যদি ভালো হয়, আপনাদের যদি মিলও থাকে, বাড়িতে আপনি নিয়ম কানুন করে যদি সহবাস করেন, তাহলে সংসারে কি অশান্তি থাকবে? সকালে দেখা হলো, প্রেম হলো, কথা হলো চোখে চোখে, সন্ধ্যাবেলায় বিছানা পর্যন্ত চলে গেল। এই যে নিয়ম আজকাল কলিযুগের নরনারী বা ইয়ং জেনারেশনের, এটা নিয়ম নয়। কিছুদিন পরে তাদের মধ্যে বিবাহ হলো, কিন্তু বিবাহের আগে সম্পর্ক হয়ে গেল, না জানলো একজনা তো দেখার জন্য উপরে আছেই, কিন্তু না গেলেন আপনারা দেবতা মন্দিরে গিয়ে সাক্ষী রাখলেন, না পিতামাতার আদেশ নিলেন, সঙ্গমে লিপ্ত হলেন, বিয়েটাও হলো, সঙ্গে সঙ্গে কিছুদিন পরে স্ত্রী চলে গেছে, নাই ওর ভাত খাবে না, আর ভাত খাবে না, রুটি খাক মুড়ি খাক, ওটাও খাবে না। বলে আমার স্বামী কথা শোনে না, আমাকে দেখতে পারে না, আমাকে মারে ধরে, এগুলো কেন হয়? কামসূত্র বললেন, ঋষি বাৎসায়ন বলতে চাইছেন যে কামসূত্র অনুসারে যদি কোনো নরনারী সক্ষম দম্পতি যদি সূত্র অনুযায়ী সংসারে সহবাস স্থাপন করেন, তাহলে সেই সংসারটা সুখময় হয়ে ওঠে চারিদিক থেকে। যে প্রথা বা যে নিয়মগুলো প্রাচীন ঋষিরা কিন্তু বয়ে নিয়ে আসছে আজও পর্যন্ত, সে সত্য যুগ হোক বা কলিযুগ হোক। যাদের বাড়িতে বৃদ্ধ মহিলারা আছে তাদেরকে আজকাল কেউ মান্যতাই দেয় না, শ্বশুর শাশুড়ি থাকলে মান্যতাই দেয় না, মান্যতার কোনো বালাই নেই। সংসারে দুই স্বামী স্ত্রী থাকবে, তাও যুদ্ধ দিন রাত, কাউকে ভাত দিতে হবে না, তাও যুদ্ধ। কেন এমনটা হয়? শিক্ষার ঘাটতি, সূত্র জানা নেই। তাদেরকে মান্যতা দিলে তাদের কাছে কিছু পাওয়া যাবে। লোকে বলে পুরনো চাল ভাতে বাড়ে, বাড়ির বুড়ো আর কাগজের গুঁড়ো, কিছু না কিছু কথাগুলো যেটা রটে কিছুটা বটে। এই কথাগুলো খনার বচন, এগুলো কখনো ভুল হতে নেই। আমরা জানি না, আজকে ভালো আছি, কালকে বাবার বাড়ি চলে গেলাম, তারপর সংসারটা ভেঙে গেল, আবার কিছুদিন পরে এলাম। তো ভাঙ্গা দেহ আর কি জোড়া লাগে? ভাঙ্গা সংসারে একটা হাঁড়ি যদি ঠুনকো লেগে ভেঙে যায়, সেখানে যতই আঠা মালিশ করুন আগের মতো আর হবে না। অবশ্যই আমাদের এই নিয়মগুলো জানা দরকার। সহবাসের নিয়মই জানি না, যখন তখন গমন করছি, স্ত্রী গমন।
তাই ইয়ং জেনারেশনদেরকে বলবো, বড়রা তো জানে, তাও বোঝে, আগে যে নিয়মগুলো চলে গেছে চলে গেছে, যারা করেছে করেছে, কিন্তু এখন তো অনেকে বোঝে, কিন্তু ইয়ংরা এখনও কিন্তু অত্যধিক উদ্বিগ্ন, ওরা কথাই শুনতে চায় না। তার জন্য একটা গুরুর প্রয়োজন আছে যেগুলো শেখাবে। তাই তো বলেছে ছেলে মানুষ বা মেয়ে মানুষ 11 বছরের পর থেকে গুরুর আশ্রয় দেওয়া উচিত। দীক্ষা হয়ে যাক, দীক্ষা হওয়ার পরে একটু চালচলন চরিত্রগুলো, বাবা মার কথা শুনবে না কিন্তু গুরুদেবের কথা তো শুনতেই পারে। তারপরে বিবাহের আগে আগেই শিক্ষা দিয়ে দিতে হবে কি করে আপনি স্ত্রী গমন করবেন, কি করে স্বামীর কাছে যাবেন, বাড়ির বড়দের কথা শুনতে হবে, সেই কথা অনুযায়ী ঠাকুমা, তারপরে দিদিমা, তারপর হচ্ছে বৌদি, তো এগুলোর কাছ থেকে একটু শুনে জানে একটু। আবার স্বামীর ঘরে গেলে স্বামীর কথা অনুসারে, স্বামীর কথা অনুযায়ী সহবাসে যাওয়া, স্বামী যেভাবে পছন্দ করবে। বলেছে স্ত্রীকে গণিকার মতো আচরণ করতে হবে। গণিকা যেভাবে একটা বেশ্যা একটা পরপুরুষকে আকৃষ্ট করে, তাহলে স্বামীর কাছে একটা নারী বেশ্যাও হতে পারে। যদি এই নিয়মটা পালন করতে পারে, স্বামীর কাছে সহবাসের সময় একদম লজ্জা থাকবে না। স্বামী যেভাবে চাইবে সেভাবেই তার কাছে গমন করতে হবে। এইভাবে যদি সে গমন করে তাহলে স্বামী স্ত্রীর মধ্যে আর ভেদাভেদ থাকবে না, কোনো লুকানোর কিছু থাকবে না। আপনার স্বামী অন্য পরপুরুষের কাছে যাবে না, আপনার স্বামী অন্য নারীর কাছে যাবে না, আপনার স্ত্রী অন্য পরপুরুষের কাছে যাবে না। স্বামী স্ত্রী দুজন এক হতে হবে, একটা মন। যেমন বেশ্যারা অন্য পুরুষকে আকর্ষিত করে, তারা জানে, সেই রকম জ্ঞান উপার্জন করতে হবে একটা স্বামীর কাছে, অন্য পুরুষের কাছে না। এটা কামসূত্র বলেছে। তুমি আমার কাছে কি চাইছো, কোন নিয়মে যাবে, কোন প্রসেসে যাবে, সেটা তোমার ইচ্ছা। স্বামীর কথা অবগত হয়ে স্বামীকে মান্যতা দিয়েই সংসারে এগিয়ে চলা নারীদের কর্তব্য। আমার মা বাবাকে দেখো, আমার সংসারটাকে দেখো, সব ঠিক আছে, সব দেখে শুনে কিন্তু আমাদের চলা কর্তব্য। তাহলে কিন্তু সংসারটা সুখী হবে, নাহলে কিন্তু নচেত নয়। তাই কামসূত্র অবগত থাকা আবশ্যিক। যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করছি না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিও দেখতে থাকুন, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন। এক দাদাভাই বলেছিল যে সহবাসে গেলে যখন আমরা পুত্র সন্তান নেব, নাকের যদি নিঃশ্বাস না থাকে, নাকটা কি চেপে ধরবো? না, চেপে ধরবে না। শ্বাসবায়ু কিন্তু 5 মিনিট 5 মিনিট করে কিন্তু ইরাতে কখনো থাকে, পিঙ্গলাতে কখনো থাকে। দক্ষিণ নাকে যখন শ্বাসবায়ু চলবে তখন স্ত্রী গমন করলে নারীর নিঃশ্বাসটা বাম নাকে থাকতে হবে। হাতের তালুতে নাক মুখ বন্ধ করে নিঃশ্বাস ছাড়ুন, দেখতে পাবেন কোন নিঃশ্বাসটা চলছে। যদি ডান নাকের নিঃশ্বাসটা চলে তখন 20টা দিন, নাহলে দেবেন না। সন্তান নেবার আরও মাসগুলো ট্রাই করে যান, দিনে মিলছে না ট্রাই করে যান, অত ধরপড়ানোর কিছু নেই। অধৈর্য হলে হবে না, কলিযুগের মানুষ আমরা প্রচণ্ড অধৈর্যবান, এরকম করে কিন্তু সন্তান নেওয়া যাবে না। তো যাই হোক, ভক্তি সহকারে যদি কথা মেনে চলতে পারেন অবশ্যই আপনারা সুসন্তানের জননী হতে পারেন, পিতামাতা হতে পারবেন। জয়গুরু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরে দেখা হচ্ছে, ততক্ষণ ভিডিও দেখতে থাকুন।